সামি কার এন্টারপ্রাইজে আজকে দুই লাখ টাকা প্লাসে প্রাইভেট কার দিব আপনাদের জন্য। এছাড়াও আপনারা তিন লাখ প্লাস প্রাইজে কিন্তু আপনারা টয়োটার গাড়ি পেয়ে যাবেন। শুধু এখানেই সীমাবদ্ধ না, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো, বিশ লাখের মধ্যে আপনারা বেশ অনেকগুলো গাড়ি এই প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন। তো যারা কম টাকার মধ্যে সেরা সব গাড়ি খুঁজছেন তাদের বলে রাখি, যদি ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ আসেন, এই প্রতিষ্ঠান থেকে সেরা সব গাড়ির কালেকশন এক ছাদের নিচেই পেয়ে যাবেন। তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ঈদের পরে চলে আসলাম দর্শকদের জন্য কি কি গাড়ির কালেকশন থাকছে সেগুলো জানানোর জন্য।
জি আলহামদুলিল্লাহ, ঈদের আগে তো অনেক গাড়ি বেচা হয়েছে, এখন তো ঈদের পরে আসছি ইনশাল্লাহ, খুলছি ইনশাল্লাহ, গাড়ি আছে, হিউজ পরিমাণ গাড়ি আছে।
জি জি
তারপরও গাড়ি আরো দুই চার দিনের মধ্যে আলহামদুলিল্লাহ আরো চার পাঁচটা গাড়ি ঢুকবে ইনশাল্লাহ।
আরো বেশ কয়েকটা গাড়ি ইনশাল্লাহ ঢুকবে। আচ্ছা, এই পাশ থেকে শুরু করে একটা ব্লু কালারের স্টারলেট সলিল দেখলাম, এটা কি অবস্থা একটু বলেন।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, স্টারলেল সলিল, এটা হলো আপনার স্টারলেল সলিল হলো নাইনটি ফোর মডেল, নাইনটি নাইনের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টের, সিএনজি করা, অল অপশন অটো।
চুরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন হওয়া, paper uploaded, all option auto, তেরো সিরিয়ালের গাড়ি, পার্সোনালাইজের জন্য খুবই চমৎকার একটা গাড়ি।
জি
এবং এই গাড়িটার দাম কত রাখা যাবে?
জি, এটার দাম চাইতেছি তিন লাখ নব্বই হাজার।
তিন লাখ নব্বই।
জি হ্যাঁ, কম বেশ করার সুযোগ আছে।
তারপর তো কম বেশি করার সুযোগ আছে, দাম ফিক্স না এখানে। এরপর ইনশাল্লাহ কথা বলা যাবে, কথা বলা যাবে এই গাড়িটা নিয়েও। এটা হচ্ছে নিসান গাড়ি,
হ্যাঁ, এটা নিশান সানি, এটা মডেল হলো নাইনটি সিক্স মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, খালি গিয়ারটা manual।
মডেল কতটা? Gear manual, but all option auto পেয়ে যাচ্ছেন। যদি এটা গিয়ার বক্স ম্যানুয়াল থেকে অটো করতে চান, কথা বলা যাবে ইনশাল্লাহ, সুযোগ আছে।
জি
ওটারও বেশি একটা খরচ হবে না, তিরিশ প্লাসে ইনশাল্লাহ এটা করে নিতে পারবেন। এই গাড়িটা কিন্তু অনেক কমে, তিন লাখ টাকার নিচে, আড়াই লাখ টাকার আশেপাশে। কত টাকায়?
জি, এটা দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ, Paper up to date, তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, paper up to date. জি ইনশাল্লাহ।
মোট কথা সামি কার এন্টারপ্রাইজ থেকে যদি আপনারা গাড়ি কিনেন, কোনো গাড়িরই পেপার ফেল পাবেন না, সবগুলো একদম আপ টু ডেট পাবেন ইনশাল্লাহ।
জি,
তো আমরা আরো একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হান্ড্রেড ইলেভেন, এটা কি স্প্রিন্টার ভার্সন?
হান্ড্রেড ইলেভেন স্প্লেন্ডার, হ্যাঁ স্প্লেন্ডার ভার্সন।
মডেল কত এটা?
এটার মডেল হলো নাইনটি এইট মডেল, দুই হাজার চারের registration, paper up to date.
Paper update আছে, নাইনটি এইট মডেল, দু হাজার চারের রেজিস্ট্রেশন হয়েছে। ভিতরটা যদি দেখাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এটা কি সিএনজি করা?
জি, এটা চেঞ্জ করা।
সিএনজি করা, সিলভার কালারের গাড়ি। কত টাকা দিবেন এটা?
এটা এটার দাম হলো ছয় লাখ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ, তারপরে কম বেশি হবে ইনশাল্লাহ।
জি
দাম অনুপাতে যথেষ্ট সুন্দর একটা গাড়ি, সুন্দর একটা গাড়ি আরো আপনাদের জন্য থাকছে হান্ড্রেড ইলেভেন। এবারে একদম ক্রিস্টাল, এটা
হ্যাঁ, হান্ড্রেড ইলেভেন। হ্যাঁ, hundred eleven.
Hundred eleven crystal, model কত?
জি, এটা হলো, এটা ক্রিস্টাল লাইট, এটা মডেল দুই হাজার মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
দু হাজার মডেলের গাড়ি।
হ্যাঁ, দুই হাজার মডেল, দুই হাজার তিনের registration, paper up to date.
টায়ারিংগুলো তো খুবই চমৎকার আছে, প্রত্যেকটা গ্লাস ওকে দেখতে পাচ্ছি। ইভেন যদি ভিতরে কন্ডিশনটা দেখে, এটা কিন্তু টোটালি একটা ডিফারেন্ট ভাইব দিবে আপনাদেরকে। প্রিমিয়াম কোয়ালিটির একটা হান্ড্রেড ইলেভেন। এটা কত টাকা দিবেন?
জি, এটা ছয় লাখ পঞ্চাশ হাজার।
ছয় লাখ পঞ্চাশ। তারপর কি কম বেশি করার সুযোগ আছে?
হ্যাঁ, কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
করা যাবে ইনশাল্লাহ। এই পাশে আরো কয়েকটা গাড়ি আছে, আমরা দেখতে পাচ্ছি একটি এক্স করোলা সিরিজের গাড়ি আছে, এটা হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সাদা কালার, লাইটগুলো ওকে আছে ইনশাল্লাহ, উনত্রিশ সিরিয়াল, স্টিল বাম্পার ইনস্টল করা, টায়ারিংগুলো তো ভালো আছে ভাই, কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা?
একবারে এইটা গাড়ি একবারে ওয়ান পিস, আপনি বাইসে নিতে পারবেন, one piece, ওয়ান পিস, একবারে ওয়ান পিস আমি বলে দিলাম।
one piece, মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কোনো প্রশ্নই আসে না। তো ভিতরে কন্ডিশনটা একটু দেখাই দিই, দেখেন খুবই চমৎকার আছে, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, পাশাপাশি অ্যাশ কালারের ড্যাশবোর্ড।
হ্যাঁ,
কত টাকাটা?
এটার দাম চাইতেছি তেরো লাখ প্লাস।
তেরো লাখ প্লাস, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
জি
ব্ল্যাক কালারের এক্স ফিল্ডার গাড়ি, মডেল কত এটা?
এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার ছয় registration, paper up to date.
Old শেপের এক্স ফিল্ডার, চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন না, উনিশ সিরিয়াল পেয়ে গেছে।
অক্সেল জি, ওল শেপের। জি, চারের মডেল, ছয় ছয় রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের গাড়ি।
ব্ল্যাক কালারের গাড়ি, আপাতত রঙের কোনো টাচ আপ নাই, রিমগুলো একদম টায়ার সহ একদম নতুনের মতো অলমোস্ট বলা যায়।
জি, একবারে পুরা সুন্দর, একবারে পুরা সুন্দর।
ভিতরের কন্ডিশনটা একটু দেখাবো, একদম ব্ল্যাক টু ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই চমৎকার আছে, উডেন প্যানেল করা আছে।
জি,
কত টাকা?
এটা দশ লাখ নব্বই হাজার টাকা,
দশ লাখ নব্বই, মানে এগারোর নিচে আছে।
এগারোর নিচে।
তারপর আবার কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
তারপরে কথা বলার সুযোগ আছে।
প্রবাস গাড়ি দেখতে পাচ্ছি, ব্যবসা, টাকা ইনকাম, সবকিছুর মেশিন বলা এগুলাকে।
জি,
সো এইটা কি অবস্থা আছে বলে?
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে registration, paper up to date, C N G করা।
জি, সিএনজি করা আছে।
জি,
ভিতরটা দেখানোর আগে টায়ারগুলো দেখায় দেখেন দর্শক, মোটামুটি বেশ ভালোই থাকছে। আর ভিতরটা যদি দেখায় আপনাদের আশা করি পছন্দ হবে। যারা রেন্টাল ইউজের জন্য অথবা ফ্যামিলি প্লাস রেন্টাল অথবা এফসি ইউজের জন্য গাড়ি খুঁজেন, এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। দেখার মতো একটা গাড়ি। কত টাকা দিবে?
এটা নয় লাখ প্লাস।
নয় লাখ প্লাস।
জি জি ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। যেহেতু আপডেট মডেলের গাড়ি, এগারো মডেলের গাড়ি, ভালো একটা গাড়ি হচ্ছে, সামনে ইনশাল্লাহ দামটা থাকবে ইনশাল্লাহ, মানে রিসেল ভ্যালুটা ভালো পাবেন।
জি, এটা আপনার হলো যে এটা হলো মালয়েশিয়ান পটল শাখা।
পরের গাড়িটার কি অবস্থা? এটা হচ্ছে মালয়েশিয়ান গাড়ি।
হ্যাঁ, মালয়েশিয়ান গাড়ি।
জাপানি গাড়ি অনেক দেখালাম, একটু মালয়েশিয়ান গাড়িও দেখেন লাগে যারা ফটো নিবেন।
হ্যাঁ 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 মালয়েশিয়া গাড়ি একটু দেখাই দেন। এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু অকটেন চালিত, এখনো পর্যন্ত তেলে না, কিছুই হয়নি।
এখনো পর্যন্ত তেলে, সিএনজি এলপিজি কিছু হয় না, তেলে চলতে আছে গাড়ি। যদি কেউ নিতে চান অবশ্যই সামি কার এন্টারপ্রাইজ আসবেন, মোহাম্মদপুর চলে আসবেন, বেরিবাদ চলে আসবেন। বেরিবাদ কোথায়?
বেরিবাদ, মোহাম্মদপুর বেরিবাদ, তিন রাস্তাতে একটু সামনে, ঢাকা উদ্যান একটু সামনে, মেন রাস্তার সাথেই।
এই যে দেখে রাখেন, তিনটে দিয়ে একটু সামনে। এটা জাস্ট মিডল পয়েন্টে বলা যায়। যদি আমি ছোট্ট করে উদাহরণ দিই, আপনারা ঢাকা উদ্যান আর মোহাম্মদপুর চৌরাস্তা
জি, চাঁদ উদ্যানের, ঢাকা উদ্যান আর চাঁদ উদ্যানের মাঝখানে।
চাঁদ উদ্যানের মাঝখানে এসেছেন। আর একটা প্রবাস দেখতে পাচ্ছেন, মডেল কত এটা?
জি, এটার মডেল হলো দুই হাজার চারের মডেল, দুই হাজার এগারোতে registration, paper updated, C N G convert করা আছে।
রঙের কোনো টাচ আছে?
কোনো কাজ নাই, কোনো কাজ নাই, একবারে নিবেন আর চালাইবেন।
একদম নেবেন আর চালাবেন। এটা কত টাকা দিবেন?
জি, এটার দাম চাইতেছি আট লাখ বিশ হাজার টাকা।
আট লাখ বিশ হাজার টাকা। দর্শক শুধু এখানেই না, এরপরে কিন্তু গাড়ি অনেকগুলো আছে, যেমন টাটা টাটা গাড়ি আছে একটা, এটা হচ্ছে সাদা কালারের টাটা। এটার মডেল হচ্ছে কত ভাই?
এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, টাটা ইন্টাকো, এটা ডিজেল চালিত, এটা all option auto manual gear.
জি, কত টাকা দিবেন এটা?
এটার দাম চাইতেছি তিন লাখ পঁচানব্বই হাজার, তিন লাখ পঁচানব্বই।
তিন লাখ পঁচানব্বই। মানে আপনারা দুই লাখ পঞ্চাশ থেকে শুরু করে সাড়ে তিন লাখ, তিন লাখ নব্বই, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, যে কোনো বাজেটের মধ্যে গাড়ি পাবে।
যে কোনো বাজেটের গাড়ি চাইলে চলে আসতে হবে সামিকার এন্টারপ্রাইজে।
মানে এর বাইরে কিন্তু আরো অনেকগুলো গাড়ি আছে, এই গাড়িগুলো নিয়ে একটা আলাদা ভিডিও করা হয়েছে, আপনারা সেই ভিডিওটাও দেখতে পারেন। তো আশা করা যায় সেরা কন্ডিশনে গাড়িগুলোই পাবে। তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য। দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।